দীর্ঘ আটাশ বছর পর দু হাজার উনিশ সালে যখন ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়, তখন আমি আসলে ভোট দেওয়ার সৌভাগ্য অর্জন করেছি এবং আমার সুযোগ হয়েছিল ভোট দেওয়ার। আমার পছন্দের প্রার্থীকে আমি ভোট দিয়েছিলাম। তো তখন আসলে আমি ডাকসু নির্বাচনের যে পরিবেশটা, সেটা আমি সুষ্ঠু পরিবেশ আসলে পাই নাই। কারণ আবাসিক হলগুলোতে একচ্ছত্র নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ ছিল একটা রাজনৈতিক সংগঠনের। সেই সংগঠন কিন্তু যে কোনো মূল্যে ডাকসু প্রভাবিত করার চেষ্টা করেছে। সেই জায়গা থেকে আমি বলতে পারি সে নির্বাচনটা কিন্তু সুষ্ঠুভাবে হয়নি এবং আমরা দেখেছি ফলাফলেও কিন্তু কিছুটা প্রভাব বিস্তারের চেষ্টা হয়েছে এবং ফলাফল ঘোষণা নিয়েও অনেক বিতর্ক রয়েছে, প্রশ্ন রয়েছে তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে। তো এইবারের ডাকসুতে আমি ইতিবাচক কিছু দিক লক্ষ্য করছি। সেটা হচ্ছে এই নির্বাচনটা আসলে কোনো রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক দলের আন্ডারে যে সরকার, সেই সরকার অধীনে হচ্ছে না, বরং এটা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের কারণে শেখ হাসিনার পতনের পর বা একটা রিজিমের পতনের পর নিরপেক্ষ একটা প্রশাসন বা সরকারের অধীনে এই নির্বাচনটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমার কাছে আশার সঞ্চার হচ্ছে যে আমার বিশ্বাস এইবারের নির্বাচনে কোনো রাজনৈতিক দল বা কেউ, কোনো ব্যক্তি এর নির্বাচনে হচ্ছে প্রভাব বিস্তার করতে পারবে না বলে আমার ধারণা হচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে ছাত্র জনতার আন্দোলনের প্রেক্ষিতে আমরা জনতার মাঝে বা ছাত্রদের মাঝে একটা জিনিস খেয়াল করছি, সেটা হচ্ছে ছাত্ররা এখন কথা বলতে পারে, ছাত্ররা নিজের মনের ভাব প্রকাশ করতে পারে, মতামত প্রকাশ করতে পারে। এক জায়গায় অন্যায় হচ্ছে, অপরাধ হচ্ছে, সেটার বিরুদ্ধে ছাত্ররা কথা বলছে, প্রতিবাদ জানাচ্ছে এবং হচ্ছে দুইজন, চারজন, পাঁচজন, দশজন নিয়ে হচ্ছে বিক্ষোভ মিছিল করছে। সেটা কিন্তু আমরা দেখেছি বিগত রেজিমে বা রাজনৈতিক সরকারের সময় কিন্তু এই জিনিসটা ছিল না। তবে শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং শিক্ষক সহ বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকলেরই সম্মিলিত সহযোগিতা আসলে দরকার। আমি দীর্ঘ তিন বছর ক্যাম্পাসে সাংবাদিকতা করেছি। আমার সাংবাদিকতার অভিজ্ঞতা থেকে যেটা বলতে পারি সেটা হচ্ছে বিগত সময়ে গেস্টরুম, গণরুম কালচারটা ছাত্রদেরকে বিষিয়ে তুলেছিল এক ধরনের। ছাত্ররা এক ধরনের বিরক্তিবোধ অনুভব করছিল, যেটা আমরা চব্বিশের জুলাই গণঅভ্যুত্থানে লক্ষ্য করেছি। সেই বিস্ফোরণ আমরা দেখেছি, শিক্ষার্থীদের মনের তীব্র ক্ষোভ ছিল, সেই ক্ষোভের বিস্ফোরণ আমরা কিন্তু গত চব্বিশের আন্দোলনে দেখেছি। সেই ক্ষোভের জায়গা থেকে আমি যখন আন্দোলন চলছিল তখন আমি একটা জাতীয় দৈনিকে সংবাদ প্রকাশের কাজ করছিলাম। তো সেই জায়গা থেকে আমার একটা অভিজ্ঞতা হয়েছে যে তারা সাধারণ শিক্ষার্থীরা রাজনীতির বিরুদ্ধে এক ধরনের মানে বিরক্তিবোধ তারা প্রকাশ করেছে। সেটার প্রতিফলন আমরা দেখতে পেয়েছি ষোলো এবং সতেরো জুলাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হলকে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে রাজনীতিমুক্ত ঘোষণা করতে বাধ্য করেছে এবং সেই ধারাবাহিকতায় শিক্ষার্থীদের অধিকাংশ শিক্ষার্থীদের দাবি ক্যাম্পাসে রাজনীতি চললে চলতে পারে, সেটা নিয়ে দ্বিমত নেই, কিন্তু হলগুলোতে যেন হচ্ছে ছাত্র রাজনীতিটা নিয়ন্ত্রিত থাকে বা হচ্ছে নিষিদ্ধ থাকে, এখানে হলগুলোতে যেন কোনো রাজনৈতিক সংগঠনের রাজনৈতিক তৎপরতা না থাকে। এক্ষেত্রে এটার সাথে এই জিনিসটা আমি পর্যবেক্ষণ করেছি। এর সাথে আরেকটা বিষয় যুক্ত করা, সেটা হচ্ছে বিশ্লেষকরা বা হচ্ছে সংশ্লিষ্টরা বলছেন এরকম যে হলগুলোতেও রাজনীতি চলতে পারে, তবে এটা একটা রিফরমেশনের মধ্য দিয়ে আসতে হবে। তো এক্ষেত্রে অনেকেই মতামত দিয়েছেন। এই দুইটা বিষয়কে আসলে বিবেচনা করা যেতে পারে। আমি আসলে কোনো দলের পক্ষ নিয়ে বা কোনো সংগঠন বা ব্যক্তি কারো পক্ষ নিয়ে আসলে আমার মতামত দিতে পারছি না। আমার ব্যক্তি জায়গা থেকে, আমি একটা প্রফেশন প্রফেশনের জায়গা থেকে আমার এটাই মতামত। এই দুইটা বিষয় বিবেচনা করে দেখা যেতে পারে এবং শিক্ষার্থীদের মতামত এবং স্বার্থকে এবং বিশ্ববিদ্যালয়ের স্বার্থকে সর্বাগ্রে মূল্যায়ন করতে হবে এবং গুরুত্ব দিতে হবে। চব্বিশের গণ অভ্যুত্থানটা আসলে হয়েছিল দেশের সামগ্রিক পরিবেশের উপর ভিত্তি করে। এমন কিছু পরিবেশ সৃষ্টি হয়েছিল যেটার কারণে দেশের ছাত্র জনতা, কৃষক, শ্রমিক সকল শ্রেণীর মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল। সেই আন্দোলনের একটা প্রতিফল বা একটা ফলাফল আমরা পেয়েছি, যেটার কারণে আসলে স্বৈরাচারী রেজিমের পরিবর্তন হয়েছে। এটা অনেক মানুষের আকাঙ্ক্ষা ছিল এবং ঐক্যবদ্ধ প্রচেষ্টার ফসল ছিল। তো এখন হয়েছে কি, আমরা আসলে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় যদি চিন্তা করি যে আসলে এক একজনের এক এক মতাদর্শ রয়েছে, এক এক রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড রয়েছে, সেই জায়গা থেকে কিছুটা ভিন্নতা অবশ্যই থাকবে। আগের মতো সেই ঐক্যটা এটা থাকবে না, এটা হচ্ছে রিয়ালিজম। তো সেই জায়গা থেকে আমরা ডাকসু নির্বাচনের কথা যদি বিবেচনা করি, ডাকসুতেও কিন্তু রিয়াল রিয়ালিজমের এই বাস্তবায়নটা অবশ্যই হবে। কারণ আমরা তো আসলে এই চব্বিশের যে আন্দোলনের যে সিচুয়েশনটা ছিল সেই সিচুয়েশনে এখন নাই। এখন হয়েছে কি, বিজয়ের পরবর্তী একটা বা বিপ্লব পরবর্তী একটা সিচুয়েশন বিরাজ করছে। তো রিয়ালি রিয়ালিজম অনুসারে কিন্তু সে আগের মতো ঐক্যটা থাকবে না, সেটাই স্বাভাবিক। আর ডাকসুতে যেহেতু অনেক বেশি প্রতিদ্বন্দ্বী থাকবে, অনেক সংগঠন, অনেক ব্যক্তি অংশগ্রহণ করবে, তাদের আলাদা আলাদা মতাদর্শ রয়েছে, তাদের আলাদা সংগঠন রয়েছে, আলাদা এন্টিটি রয়েছে। সেই জায়গা থেকে কিন্তু ভিন্নতা থাকবে, এটাও স্বাভাবিক। ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পরে আবার কিন্তু শিক্ষার্থী, সে ডাকসুর কাজ হচ্ছে শিক্ষার্থীদের স্বার্থে কাজ করা। তখন কিন্তু এই রিয়ালিজম বা এই রাজনীতির যে বিষয়টা সেটা কিন্তু একটু মানে গৌণ হয়ে যায় এটার কাজটা। সেই জায়গা থেকে ডাকসু নির্বাচনের আগে একটু বিভাজন হবে, এটা এটাই স্বাভাবিক, কারণ সবাই চাইবে যে এখানে তাদের প্রতিনিধি থাকুক। কিন্তু নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাওয়ার পরে ডাকসু হয়ে যাবে এক এবং ঐক্যবদ্ধ, যারা ডাকসুতে প্রতিনিধিত্ব করবে। তো সেই জায়গা থেকে ডাকসুর যে লক্ষ্য উদ্দেশ্য সেটা বাস্তবায়নে আমরা হচ্ছে আশা করি সবাই হচ্ছে ঐক্যবদ্ধ, আবার ঐক্যবদ্ধ হবে এবং ঐক্যবদ্ধ শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয়ের স্বার্থে এবং দেশ এবং জাতির স্বার্থে কাজ করবে। কারণ ডাকসু হচ্ছে বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে হচ্ছে ডাকসু আলোচনার দাবি রাখে এবং এটা অন্যতম প্রধান একটা ছাত্র সংসদ বলে আমরা বিবেচনা করতে পারি। সেই জায়গা থেকে ডাকসু কেন্দ্রিক আমরা হচ্ছে আবার ঐক্যের সুর আশা করছি। আশা করি ডাকসু শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয়ের স্বার্থে কাজ করবে এবং সুষ্ঠু এবং সুন্দরভাবে নির্বাচনটা অনুষ্ঠিত হবে।